ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও ভাই, জিন্দেগি শেষ হবে এটা তো বড় কথা নয়। আসলে কিয়ামত পর্যন্ত যদি কোনো মানুষকে হায়াত দেওয়া হয় আর সে যদি গণে আল্লাহ আমাকে কি কি দিছেন, কিয়ামত পর্যন্ত গণলেও আল্লাহর দেওয়া নিয়ামত গণে শেষ করতে পারবে না। সারা জীবন গণলে তো শেষ করা পরের বিষয়। কোনো মানুষ যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকে আর গণে, কিয়ামত পর্যন্ত গণলেও আল্লাহর দেওয়া নিয়ামত গণে শেষ করতে পারবে না। বাহিরের কথা বাদ দেন, আল্লাহ যে আমাদেরকে এই যে শরীর দিছেন, এই বডি, এই বডির মধ্যে দেওয়া নিয়ামত ওই যদি কেউ গণা শুরু করে, আমি যদি উদাহরণ হিসেবে বলি, যেমন মনে করুন আমাদের যে ব্রেইন, এই মাথা, আমরা এর মাধ্যমে নিজের সব কিছু প্ল্যান করি, প্রোগ্রাম করি, পরিকল্পনা করি, চিন্তাধারা করি, গোছাই। এটা ঠিক থাকলে মানুষ ঠিক, এটা নষ্ট হয়ে গেলে মানুষের ভ্যালু থাকে না। এই যে ব্রেইন, এমনিতে কিন্তু দেড় কেজির মতো মগজ, দেড় কেজি, চোদ্দোশত গ্রাম থেকে পনেরোশত গ্রাম, দেড় কেজি ওজনের ব্রেইন। কিন্তু এই মগজের মধ্যে এটা কাজ করার জন্য আল্লাহ যে জিনিস ইনস্টল করেছেন, এটার নাম হচ্ছে নিউরন, কোষ, নিউরন। এই নিউরন কতটা দিছেন? চোদ্দোশত গ্রাম ব্রেইনের মধ্যে কতটা নিউরন দিছেন? ছিয়াশি বিলিয়ন নিউরন আছে। বলেন সুবহানাল্লাহ, ছিয়াশি বিলিয়ন নিউরন। এখন তো বুঝবেন না, ছিয়াশি বিলিয়ন নিউরন বোঝানো তো আরেক কাম। তো আমি বলি, কেউ যদি সেকেন্ডে এক গণে, এক সেকেন্ডে এক গণছে, দুই নম্বর সেকেন্ডে দুই গণছে, এইভাবে গুনলে এক বিলিয়ন গুনতে বত্রিশ বছর লাগবে। কত বছর লাগবে ভাই বলেন? বত্রিশ বছর। এক বিলিয়ন গুনতে বত্রিশ বছর লাগবে। তো তিন বিলিয়ন গুনতে তো ছিয়ানব্বই বছর। তিন বিলিয়ন গুনতে লাগবে কতদিন? ছিয়ানব্বই বছর। আর ব্রেইনের নিউরন আছে কতটা? ছিয়াশি বিলিয়ন। এখন চিন্তা করেন তো, এই দেড় কেজি ব্রেইনের মধ্যেই যে নিয়ামত, প্রত্যেকটা নিউরনের নিয়ামত, একটার মধ্যে গণ্ডগোল লাগলেই মাথায় আর কাজ করবে না ঠিক মতো। এই প্রত্যেকটা নিউরনেই নিয়ামত। আর এই এতটা নিউরন গণা তো দূরের কথা, তিন বিলিয়ন গুনতে গুনতে তুই একশো বছরের কাছাকাছি বয়স হয়ে যাবে, ছিয়াশি বিলিয়ন গুনবেন কীভাবে?
আমরা এই যে বেঁচে আছি, আমাদের শরীরের মধ্যে অক্সিজেন সবসময় আল্লাহ রব্বুল আলামিন সরবরাহ করতেছেন শ্বাসের মাধ্যমে, বাতাসের মাধ্যমে যে অক্সিজেনটা ভিতরে যাচ্ছে, ফুসফুস থেকে এটা রক্তের মাধ্যমে পুরা বডির মধ্যে এটা পৌঁছাচ্ছে। এখন এই অক্সিজেনটা রক্তের যে কণা নিয়ে যায় তার নাম হচ্ছে রেড ব্লাড সেল। নাম কি? ডাক্তাররা বলে আরবিসি, আরবিসি আসলে রেড ব্লাড সেল। এই রেড ব্লাড সেলে কি করে? আমরা বাতাসের সাথে যে অক্সিজেনটা নিলাম, এই অক্সিজেনটা ফুসফুস থেকে এই রেড ব্লাড সেলগুলো বহন করে পুরা শরীরে পৌঁছানোর দায়িত্ব পালন করে। এই রেড ব্লাড সেল কয়টা? আড়াই হাজার কোটি রেড ব্লাড সেল আল্লাহ আমাদের রক্তের মধ্যে দান করছেন। এখন চিন্তা করেন, প্রত্যেকটা সেলই একটা নিয়ামত। আড়াই হাজার কোটি ব্লাড সেল, এবং তাও এক ধরনের সেল। এইভাবে আল্লাহ রবুল আলমিন রক্তের মধ্যে আরেক ধরনের সেল দিছেন, এটাকে সেনাবাহিনী বলা যায়, সেনাবাহিনী, আর্মি, আর্মি, এটাকে বলে ডব্লিউবিসি, হোয়াইট ব্লাড সেল, শ্বেত রক্তকণিকা। এটার সংখ্যা আড়াইশো কোটি। তো আমি বলছিলাম, বোঝাতে চেয়েছিলাম এটাই, বাহিরের নিয়ামত তো পরের কথা, আমাদের বডির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামতগুলো দান করছেন, এগুলা গুনতে গুনতেই তো এক জীবন কেন, কত হাজার বছর লাগবে আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন ফরমান, তোমরা আল্লাহর নিয়ামত যদি গণো, গণে শেষ করতে পারবা না। ও ভাই আমার, এই যে নিয়ামতগুলো রব্বুল আলামিন দান করেছেন, এই নিয়ামতের বর্ণনা সূরাতুর রহমানের মধ্যে সামান্য কিছু করেছেন। এই বর্ণনার মধ্যে রব্বুল আলামিন যে তালিকা, এই তালিকার মধ্যে সর্বপ্রথম দয়ার কথা, সর্বপ্রথম নিয়ামত হিসাবে যে বিষয়টা উল্লেখ করছেন সেটা হচ্ছে আর রহমানু আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দান করেছেন। অর্থাৎ কোরআন শিক্ষাকে আল্লাহ তার দয়ার মধ্যে সর্বপ্রথম উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
দয়ার লিস্টের সর্বপ্রথম কোরআন শিক্ষা। কোরআন শিক্ষাকে সবথেকে প্রথমে কেন আনা হলো? কোরআন শিক্ষা এত বড় দয়া কেন হলো? এই কেনর অনেক জবাব, আমি সংক্ষেপে কয়েকটা কথা বলি। এই যে কোরআন, এই কোরআনে করিম রব্বুল আলামিনের পক্ষ থেকে অন্যতম বড় একটা নিয়ামত, বড় একটা দয়া, লিস্টে প্রথম উল্লেখ করা দয়া। ও ভাই, আমার কারণ কি? অনেকগুলো কারণ থেকে কয়েকটা কথা বলি। এক নম্বর হচ্ছে এই কোরআনে করিমকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য টনিকের মতো বানিয়ে দিয়েছেন। টনিকের মতো মানে কি? এই কোরআনে করিমের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের শক্তি বৃদ্ধির ব্যবস্থা করে দিয়েছেন। এই কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, এরা পেটে ক্ষুধা থাকতে পারে, ভাত না থাকতে পারে, পকেটে টাকা না থাকতে পারে, অত্যাধুনিক সরঞ্জাম অস্ত্র না থাকতে পারে, কিন্তু কোরআন যদি সাথে থাকে, কোরআনের খাতিরে এরা এমন শক্তিশালী হয়ে যায়, দুনিয়ার সুপার পাওয়ারও তাদের সামনে দাঁড়ায়। মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহতারামি ও মুকাররমি সদর জলসা, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দিন দরদি মুসলমান ভাই সব, আজিজ তুলাবা, হাজিরিন ও সামিঈন কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত শুকরিয়া। আল্লাহ তাআলা মেহেরবানি করে কমলগঞ্জ কওমি মাদ্রাসা উন্নয়ন পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলাহি মাহফিলে আমাদেরকে আল্লাহ উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আবহাওয়ার প্রতিকূল অবস্থা এই সময় সাধারণত থাকে, এরপরও কর্তৃপক্ষ হিম্মত করে আয়োজন করেছেন আর আপনারা উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা এই আয়োজনকে, উপস্থিতিকে নাজাতের জরিয়া বানিয়ে দিন, আমিন। ভাইরা আমার, উলামায়ে কেরামের জবান থেকে আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন। এখন রাতও মোটামুটি হয়ে গেছে, আপনারা অনেকটা দোয়ার জন্যই অপেক্ষমান। এমত অবস্থায় আমি লম্বা আলোচনার দিকে যাব না, অল্প কথা হবে, দোয়া হবে ইনশাআল্লাহ। আমি কোরআনে কারীমের একটা বিখ্যাত সূরা সূরাতুর রহমানের দুইটা আয়াত তিলাওয়াত করছি। এই যে সূরা রহমান, এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার দয়ার, অনুগ্রহের, দানের একটা সংক্ষিপ্ত বিবরণ দিয়েছেন।
তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে নিজের দয়ার আলোচনা করছেন অনেকভাবেই, আর আল্লাহ এর সংক্ষিপ্ত বিবরণ এক জায়গায় একসাথে ধারাবাহিকভাবে সূরাতুর রহমানের মধ্যে কিছুটা দিছেন। আসলে আল্লাহ দে আমাদের উপর কত দয়া করছেন, কত নিয়ামত দান করেছেন। আমরা যদি সারা জীবন শুধু গণি আল্লাহ কতটা নিয়ামত আমাদেরকে দিছেন, জিন্দেগি শেষ হবে, আল্লাহ নিয়ামত গণি শেষ করা যাবে না।